বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি আর জামাত ছাড়া তো সবই ওয়ানম্যান বাংলাদেশে যত রাজনৈতিক দল আছেন ব্যক্তি আমাদের কোনো কিছু যখন গড়া হয় তখন ওয়ান ম্যানই গড়ে যখন গড়ার পর একটা স্টেবল পজিশনে যায় তখন আরও ভালো ভালো নেতৃত্ব আসে আমার দলে আরও অনেক ইম্পর্টেন্ট লোকজনরা আছে হয়তো মিডিয়ার সামনে তারা আসেন না বা রাজনৈতিকভাবে ওনারা অত্যন্ত সচেতন ও অত্যন্ত বুদ্ধিমান যারা আমাকে সহযোগিতা করেন হয়তো আপনারা ওনাদেরকে চেনেন না যেহেতু মিডিয়াতে আসেন না আর আপনি অনেক ভালো অর্গানাইজ নিয়েও যদি আপনার ওরকম মুখ চেনা লোক না থাকে তাহলে আপনার তো দল চালানো মুশকিল যেমন জামাত ইজ অর্গানাইজ পলিটিক্যাল পার্টি কিন্তু জামাতের পাঁচটা লিডিং নেতার নাম কেউ বলতে পারবে না তো জামাতের অর্গানাইজ তো অনেক ভালো সব জায়গাতে সো আপনার দুইটাই দরকার বাংলাদেশের রাজনীতিতে আপনার একজন ম্যান দরকার যাকে দেখে আপনি স্বপ্ন দেখবেন অ্যাট দ্য সেম টাইম আপনার অর্গানাইজেশনও দরকার না না আমরা আমাদের দল করছি রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি এই ধরনের কোনো কথা আসেও নাই বা এই ধরনের কথা আমরা

এবং স্বাভাবিকভাবেই আমরা যেহেতু জাতীয়তাবাদী শক্তির সাথে এতদিন ঐক্য ছিলাম রাজপথে ছিলাম আমরা চাইছি ওখান থেকেই প্রধানমন্ত্রী আসুক জনগণ ঠিক করবে আবার আমি সবচেয়ে সবসময় কথাই বলি যে জনগণ ঠিক করবে কে হবে প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের সাথে তো আমার সম্পর্ক আজকে না দুই হাজার সাল থেকে সম্পর্ক উনি আমাকে বের উঠতে দেখেছেন আমি ওই প্রথম বগুড়া আমাকে নিয়ে গিয়েছিল রাজনীতিতে যথেষ্ট আমাকে রাজনীতির বাইরেও উনি একটা দলের প্রধান বা অ্যাক্টিং চেয়ারম্যান আমি একটা দলের প্রধান এর বাইরেও উনি যথেষ্ট স্নেহ করেন প্রথম থেকেই আমাকে গাইড করতেন ম্যাডাম তার হমর সাহেব আমার সাথে একটা আলাদা সম্পর্ক আছে রাজনীতির বাইরেও এবং আমি এই সম্পর্কটাকে যথেষ্ট আপনার সম্মান করি এবং আমি মনে করি যে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমি ওই গাইডলাইনটা পাই